আসসালামু আলাইকুম। একটা সাধারণ দাড়ি যা আপনাকে দিতে পারে জান্নাতের টিকিট আর বিজ্ঞানসম্মত সুরক্ষা। দাড়ি রাখা যা বিজ্ঞানের চোখেও বিস্ময়। একটা ছোট দাড়ি দেখতে সাধারণ, কিন্তু এর পিছনে আছে বিশাল এক রহস্য। এই দাড়ি আপনাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। আর আশ্চর্যের বিষয় কি জানেন? আজকের আধুনিক বিজ্ঞানও এই দাড়ির উপকারিতা দেখে হতবাক। দাড়ি রাখা এটি শুধু একটি স্টাইল না, এটি আল্লাহর রাসূলের আদেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দাড়ি বড় করো এবং গোঁফ ছোট রাখো। সহি বুখারী ও সহি মুসলিম। দাড়ি এটা ছিল মুশরিকদের থেকে ভিন্ন হওয়ার পরিচয় এবং একজন মুমিনের বাহ্যিক পরিচয়। সকল সাহাবী, সকল নবী এবং আল্লাহ তাআলা সকল প্রিয় বান্দাদের মুখে দাড়ি ছিল। আপনি ভাবুন, একটি পুরুষ সিংহ ও একটি মহিলা সিংহ, এদের দুইজনের মাঝে আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন? নিশ্চয় দাড়ির মাধ্যমে। চলুন এবার জেনে নেই বিজ্ঞান এই দাড়ি নিয়ে কি বলেছে। দাড়ি স্কিন ক্যান্সার প্রতিরোধ করে। দুই হাজার বারো সালে অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউদার্ন কুইন্সল্যান্ড প্রমাণ করে দাড়ি নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ইউভি রশ্মি আটকে দিতে সাহায্য করে। আর এই ইউভি রশ্মি ক্যান্সারের মূল কারণ। দাড়ি প্রাকৃতিক ফিল্টার, এটি কাজ করে প্রাকৃতিক মাস্কের মতো। ধুলোবালি, জীবাণু এগুলো সব দাড়ির সাথে আটকে যায় এবং সুরক্ষা থাকে মুখ, ফলে ত্বক থাকে কোমল এবং বার্ধক্য কমে। পুরুষত্ব ও testosterone. University of New South Wales প্রমাণ করেছে যে দাড়ি থাকা মানে হাই টেস্টোস্টেরন লেভেল, আর টেস্টোস্টেরন মানে আত্মবিশ্বাস, শক্তি আর লিডারশিপ। এছাড়াও বিভিন্ন গবেষণায় উঠে এসেছে যে দাড়ি বিশ্বস্ততার প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে যেটা বলেছে, বর্তমান বিজ্ঞান ধীরে ধীরে তা আবিষ্কার করতেছে। দাড়ি রাখা শুধু একটি সুন্নত না, এটি একটি স্টেটমেন্ট এবং মুমিনের পরিচয়। আপনার মুখের দাড়ি হতে পারে আপনার আত্মবিশ্বাসের ঢাল, আপনার স্বাস্থ্য রক্ষা কবচ এবং হ্যাঁ, আপনার জান্নাতে চলার প্রথম পদক্ষেপ। আমরা যদি এখনও দাড়ি রাখতে শুরু না করি, তবে আজই দাড়ি রাখার নিয়াত করি। ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে গেলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।